কুমিল্লার দুই উপজেলা এখনও তলিয়ে আছে বন্যার পানিতে। চার উপজেলার পানি নামতে শুরু করলেও সার্বিক অবস্থার উন্নতি হয়নি। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, জানাবেন বন্যার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, দুর্গতরা ত্রাণ পাচ্ছে কিনা এবং জানাবেন আশ্রয় কেন্দ্রগুলোর বর্তমান কি অবস্থা।
ঈশিতা, কুমিল্লার গোমতী নদীর পাড়ে আমি আছি, যেখানে গোমতী নদী ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে। অর্থাৎ দুটি উপজেলা একেবারে পানিতে এখনো তলিয়ে আছে, আর চারটি উপজেলা পানি কিছুটা নামতে শুরু করেছে। কিন্তু গোমতীর পানিও নামতে শুরু করলেও কিন্তু গোমতীর যে প্রবল স্রোত, প্রবল স্রোত এখনো বয়ে যাচ্ছে। তো আমরা গোমতী পাড়ে যেই মানুষগুলো আশ্রয় নিয়েছে, বিটা বাটা বিটে মাটা মাটি ছেড়ে যে লোকগুলো আশ্রয় নিয়েছে, সেই লোকগুলোর কান্না আমরা দেখেছি। তাদের একটি প্রশ্ন যে তারা কি আবার সেই আগের জায়গায় ফিরে যেতে পারবে? তারা হারিয়ে এক কাপড়ে কোনো মতে জীবনটা নিয়ে তারা পারে আশ্রয় নিয়েছে। সেই মানুষগুলো আমরা তাদের কথা বলেছি, তাদের কথা শুনেছি। তারা বলেছেন যে এই প্রথম তারা জীবনে এই প্রথম তারা দেখেছে এমন ভাঙ্গন। সেই ভাঙ্গনে তাদের সকল কিছু সর্বশান্ত হয়ে গেছে। তারা চায় যে আবার যেন তাদের সেই বসতভিটা
আমরা এখানে কথা বলেছি তাদের সাথে, ত্রাণ সহায়তা বা খাদ্য সহায়তা আসছে এবং প্লাবিত এলাকাগুলোতে খাদ্য সহায়তা এবং ত্রাণ সহায়তা কম পাচ্ছে, সেখানে নৌকায়।
তারা আসলে প্রবেশ করা যাচ্ছে না। তেমনি লাকসাম, মনোরঞ্জন, নাঙ্গলকোটেও একই অবস্থা। ভিতরে যাদের বাড়িঘর তারা সেখানে তাদের ওখানে ত্রাণবাহী এবং খাদ্য সহায়তাকারীরা নৌকা এবং বোট ছাড়া তারা পৌঁছাতে পারছে না। যারা সেটা নিয়ে আসে স্থানীয় স্বেচ্ছাসেবীরা জানিয়েছেন ত্রাণ এবং খাদ্য সহায়তা।
নাসির, আপনাকে ধন্যবাদ।